প্রধান অতিথি doctor Shamima Akter, principal scientific officer প্রধান ব্রিধান সিরাজগঞ্জ উপস্থিত।
ওর সাথে আমিও গেছিলাম ধান ক্ষেতটি পরিদর্শন করার জন্য। ওখানে গিয়ে আমি যে
স্বাগত বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি।
কিন্তু একটা তো দেখে আমরা বিশ্বাসী না, তো এই দেখানোর জন্যই কিন্তু এই প্রদর্শনী। আর এই প্রদর্শনীর মাধ্যমে কি ফলাফল আসলো সেইটা জানানোর জন্য কিন্তু আজকেই আপনাদেরকে ডেকে নিয়ে আসা, ঠিক না? আর এবং এই যে ফিফটি ফিফটি পার্সেন্ট এই কিষানিরা করে, তাই না? তাহলে আপনাদেরও কিন্তু মতামতটা খুবই গুরুত্বপূর্ণ যে এই ধানের বা এই জাতের ক্ষেত্রে আমাদের
ইনস্টিটিউট এ পর্যন্ত একশো পনেরোটা জাত আবিষ্কার করেছে, তার মধ্যে আটটা হাইব্রিড, হ্যাঁ, আর একশো সাতটা।
কারণ হচ্ছে এখন এটার বয়স হয়ে গেছে, তাই না? এটা তো অনেক আগের জাত।
অনুষ্ঠানের যারা মধ্যমণি কৃষক কিষানী ভাই বোনেরা উপস্থিত রয়েছেন, উপসহকারী।
ডাইরেক্ট এর তত্ত্বাবধানে আমরা এখানে ব্রিধান একশো তিন আমন ধানের সবচেয়ে লেটেস্ট জাত, যেটা উচ্চ ফলনশীল লেটেস্ট জাত আমরা এখানে প্রদর্শনীতে দিয়েছিলাম। তা আমার দেখে মনে হচ্ছে খুবই ভালো হয়েছে। এখনও মানে আরেকটু পরে কাটবে, কয়দিন পরে, তো দেখে মনে হচ্ছে অনেক ভালো হবে এবং কৃষকের যে অভিমত শুনলাম তাতে খুবই ভালো আশা করা যায় যে।
এবং আমরা দেখেছি যে এখানে ইতিমধ্যেই যে ধানের গ্রোথ এবং ফলন, তাতে আমরা অত্যন্ত আনন্দিত, যাতে করে এটি আমরা সম্প্রসারিত করতে পারি আরও। আর এ জাত যেহেতু একেবারে নতুন জাত, এর আসলে তেমন কোনো রোগবালাইয়ের মানে আক্রমণ নেই।
আনুমানিক আমাদের আমন ধান হিসেবে আনুমানিক তাও বিশ থেকে পঁচিশ মণ ধান হতে পারে।